প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সুধী, আমাদের আজকের ধারাবাহিক প্রতিবেদনে থাকছে, আমাদের সিলেট অঞ্চল হচ্ছে প্রাকৃতিক সম্পদে ভরপুর, যার প্রেক্ষিতে দেখুন আপনারা, আমরা ইতিমধ্যে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে সিলেটের কোম্পানীগঞ্জের উত্তর রনিখাই ইউনিয়নের কাকুরাইল গ্রামের মজিদ মিয়ার বাড়িতে নলকূপ স্থাপনের করতে গিয়ে গ্যাসের সন্ধান। দেখুন কি পরিমাণে গ্যাস বাহির হচ্ছে। আমরা স্থানীয় খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে কিভাবে এই প্রাকৃতিক গ্যাস নষ্ট না হয়ে কিভাবে সংরক্ষণ করা যায় তার ব্যবস্থা নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।